গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাচ্ছি সবাইকে। ত্রিপুরা সরকার পরিচালিত চাকরির মেলা অনুষ্ঠিত হচ্ছে জেআইবিটি অফিস, শ্রমভবন, আগরতলায়। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস যোগ্যতায় বেশ কিছু শূন্যপদে নিয়োগ হবে এই চাকরির মেলায়। 17 তারিখ সকাল 11টা থেকে চাকরির মেলা শুরু হয়ে যাবে। জেআইবিটি অফিস, এটা গ্রাউন্ড ফ্লোর, এখানে বড় করে সাইনবোর্ড টাঙানো থাকবে জব ফেয়ার প্লেসমেন্টের জন্য, Director of Employment Service, Manpower Planning। সেখানে গিয়ে সকাল 11টার আগেই আমরা যাওয়ার চেষ্টা করতে হবে। সেখানে গিয়ে প্রথমত রেজিস্ট্রেশনটা সেরে নিতে হবে। টেবিল থাকবে, টেবিল ওয়াইজ নিজেদের রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। আগে গেলে অবশ্যই ইন্টারভিউটা আগে দেওয়া যাবে, হয়তো চাকরিটাও পাওয়া যেতে পারে। এভাবে রেজিস্ট্রেশন করানোর পরে সেখানেই ফর্ম দেবে, সেখানেই form fill up করে জমা দিতে হবে। সকল ডকুমেন্টগুলো, যে আমার বায়োডাটা ডকুমেন্টগুলো আছে, সেগুলো জেরক্স কপি নিয়ে যেতে হবে, সেগুলো অ্যাটাচ করে দিতে হবে। কোন জবটার জন্য আমরা অ্যাপ্লাই করব সেটা আগে থেকে সিলেক্টেড করে যেতে হবে। একের অধিক জবের জন্য আমরা অ্যাপ্লাই করতে চাই, একের অধিক অর্গানাইজেশন আমরা অ্যাপ্লাই করতে চাই, সেগুলো অবশ্যই বলে দিতে হবে। সে অনুযায়ী form fill up করতে হবে। Form fill up করার সমস্ত কিছু ঠিকঠাক থাকলে প্রায়োরিটি ওয়াইজ যারা প্রথম গিয়েছে serial number wise এবং ইন্টারভিউর জন্য থাকবে এবং ইন্টারভিউ রুম থাকবে, যেখানে ইন্টারভিউ যারা নেবে স্যাররা সেখানে থাকবে এবং ক্যান্ডিডেট একে একে করে ইন্টারভিউ দেবে। সেখান থেকে সিলেকশন হবে এবং অফার ও জয়েনিংয়ের ব্যবস্থা শীঘ্রই করা হবে, কিংবা ফোন নাম্বার বা মেলের মাধ্যমে পরে যোগাযোগ করা হবে। এখন ডিটেলস যে চাকরি মেলা অনুষ্ঠিত হবে আগামী 17 তারিখ, এই চাকরি মেলা কী কী পোস্টে কী কী পদে নিয়োগ হবে সেটা এখন আমরা বিস্তারিত দেখে নিচ্ছি। বিজ্ঞাপনটি এসেছে Government of Tripura Employment Service and Manpower Planning, Office Lane, JIBT Office, শ্রমভবন, Agartala, West Tripura থেকে। জব ফেয়ার, চাকরির মেলা, আমরা ত্রিপুরায় চাকরি মেলা বলতে পারি বা আগরতলা চাকরি মেলাও আমরা বলতে পারি। 17 জানুয়ারি 2026 সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই জব ফেয়ার অনুষ্ঠিত হবে। ইচ্ছুক প্রার্থীদের উল্লিখিত স্থানে উল্লিখিত তারিখে যাওয়ার জন্য বলা হয়েছে এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হয়েছে। বিস্তারিত যে জব নোটিফিকেশনগুলো এসেছে সেগুলো আমরা দেখে নিই। প্রথমত এজেন্সি বা অর্গানাইজেশনের নাম মেহের automobile private limited. এই অর্গানাইজেশনের অধীনে টোটাল নয়খানা খালি পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া আশীর্বাদ মাইক্রোফাইন্যান্স, পাল ব্রাদার্স, আরও অনেকগুলো অর্গানাইজেশন আছে, যে অর্গানাইজেশন আন্ডারেও নিয়োগ হবে। প্রথম অর্গানাইজেশনের ভ্যাকেন্সিগুলো আমরা দেখে নিচ্ছি। Dealer sales executive ছয়খানা post, telecaller একখানা post, higher secondary pass হলে অ্যাপ্লাই করা যাবে, 18 থেকে 30 বছর মধ্যে বয়স। Customer relationship executive একখানা পোস্ট, গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করা যাবে এবং সার্ভিস ম্যানেজার একখানা পোস্ট, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হলে বা গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করা যাবে। 6 to 15,000 per month salary ধার্য করা হয়েছে। মেহের অটোমোবাইল প্রাইভেট লিমিটেডের জন্য আমরা চাকরি করতে যাই। আর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। হায়ার সেকেন্ডারি পাস আউটের ভ্যাকেন্সি বেরিয়েছে সাতটা, গ্র্যাজুয়েশনের ভ্যাকেন্সি বেরিয়েছে দুইটা মেহের অটোমোবাইল প্রাইভেট লিমিটেড থেকে। এখন নেক্সট অর্গানাইজেশনে আমরা মুভ অন করছি। নেক্সট অর্গানাইজেশনের যেটা নাম ভ্যাকেন্সি এসেছে, সেটা এসেছে আশীর্বাদ মাইক্রোফাইন্যান্স লিমিটেড। আশীর্বাদ মাইক্রোফাইন্যান্স লিমিটেডে field development assistant নিয়োগ করা হচ্ছে 30খানা পোস্টে। Field development assistant, higher secondary pass হলে অ্যাপ্লাই করা যাবে ফিল্ড ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। 17,500 পার মান্থ এখানে স্যালারি ধার্য করা হয়েছে। ভ্যাকেন্সি কিন্তু huge number vacancy বেরিয়েছে, টোটাল 30খানা ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের আশীর্বাদ মাইক্রোফিন্যান্স লিমিটেডে। 3 নম্বর ভ্যাকেন্সি বেরিয়েছে পল অ্যান্ড ব্রাদার্স লিমিটেড থেকে। পল অ্যান্ড ব্রাদার্স অর্গানাইজেশনে back office assistant বা এক্সিকিউটিভ এবং সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। ব্যাক অফিস এক্সিকিউটিভের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে চারখানা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা হতে হবে মাধ্যমিক pass. Sales executive vacancy বেরিয়েছে পাঁচখানা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাধ্যমিক pass. Back office এক্সিকিউটিভের জন্য 10,000 টাকা পার মান্থ স্যালারি ধার্য করা হয়েছে এবং সেলস এক্সিকিউটিভের জন্য per month salary 12,000 টাকা ধার্য করা হয়েছে। এক্সপিরিয়েন্স থাকলে ভালো, না থাকলেও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। বয়স 18 থেকে 35, অর্থাৎ ম্যাক্সিমাম চাকরিগুলি 18 থেকে 30 বা 35 বছরের মধ্যে যদি আমার এজ থাকে, অ্যাপ্লাই করতে পারবো। মাধ্যমিক পাস যোগ্যতায় টোটাল ভ্যাকেন্সি এসেছে নয়খানা। 12 পাস যোগ্যতায় টোটাল ভ্যাকেন্সি এসেছে আমাদের 37খানা। আর গ্র্যাজুয়েশন যোগ্যতায় টোটাল ভ্যাকেন্সি এসেছে আমাদের দুইখানা। অর্থাৎ higher secondary pass out ক্যান্ডিডেটটার জন্য ভ্যাকেন্সি একটি huge number vacancy এসেছে। মেহের অটোমোবাইল প্রাইভেট লিমিটেডে সাতটা ভ্যাকেন্সি এসেছে, হায়ার সেকেন্ডারি পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আশীর্বাদ micro finance limited higher secondary pass হলে অ্যাপ্লাই করা যাবে, টোটাল 30খানা ভ্যাকেন্সি এসেছে। আর মাধ্যমিক পাশে ভ্যাকেন্সি পল অ্যান্ড ব্রাদার্সে এসেছে, back office executive, sales executive. Maximum পোস্টগুলি কিন্তু official category post, official post এবং মানে খুব রেপুটেড অর্গানাইজেশন থেকে এই ভ্যাকেন্সিগুলো এসেছে। এখানে কোনো আবেদনপত্র জমা দিতে করতে হবে না, আগে থেকে বলে দেওয়া হয়েছে। এখানে on spot form fill up করে হবে, এমপ্লয়াররা সেটা সরবরাহ করবে। ইন্টারভিউর সময় প্রার্থীদের ডেট অফ বার্থের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, ডেট অফ বার্থ প্রমাণপত্র মাধ্যমিকের যে এডমিট সেটা আমরা দেখাতে পারি বা বার্থ সার্টিফিকেট। শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র হিসাবে আমরা দেখাতে পারি মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, 12 বা graduation pass out marksheet দেখাতে পারি। নাগরিকত্ব সার্টিফিকেট যেটা পিআরটিসি সেটা আমরা দেখাতে পারি। NCS card, PAN card বা voter ID. NCS card যদি না থাকে, প্যান কার্ড বা ভোটার আইডি হলে চলবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা দেখাতে হবে। অরিজিনাল এবং ফটোকপি কিন্তু নিয়ে যেতে হবে সেখানে। এখানে উল্লেখিত অর্গানাইজেশন এবং জেআরবিটি বা আমাদের employment exchange office মানে মিলে এই জব ফেয়ারটা অনুষ্ঠিত করেছে। এখানে অর্গানাইজেশনে জয়েন করার আগে অর্গানাইজেশনের স্যালারি স্ট্রাকচার বা অন্যান্য বিস্তারিত অবশ্যই জেনে নেওয়ার জন্য প্রার্থীদেরকে অনুরোধ করা হয়েছে। Model Career Centre Agartala Employment and Job Seeker সংযোগ স্থাপন করছে। আপনারা যদি কোনো অসুবিধা বা কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা model career centre Agartala যে সমবর্ণ অফিস লেন, সেখানে গিয়ে employment man power service অফিসে ডাইরেক্ট গিয়ে কথা বলে নিতে পারেন। এই জব ফেয়ারটা 17 তারিখ অনুষ্ঠিত হবে, সকাল 11টায় রিপোর্টিং টাইম। আগে যাওয়ার চেষ্টা করবেন সবাই, যাদের যাদের জন্য জবটা খুবই মানে প্রয়োজনীয়। এখানে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু হয়, প্রচুর সংখ্যক ভিড় হয় সেখানে, প্রচুর সংখ্যক বেকার চাকরি প্রার্থীরা ইন্টারভিউর জন্য আসে। তা আগে গিয়ে অবশ্যই চেষ্টা করবেন আগে থেকে নিজের নামটা মানে বুকিং করে নেওয়ার, নিজের নামের ইন্টারভিউর জন্য প্রিপারেশনের যে সময়টা আছে সেটা আপনারা পাবেন সেখানে। এবং অবশ্যই যাওয়ার আগে পার্টিকুলার যে পোস্টে নিয়োগ চলছে ওই পোস্টে যদি কিছু অভিজ্ঞতা থাকে তাহলে খুবই ভালো, নয়তোবা নিজের মতো করে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবে। ইন্টারভিউ করে বেসিক কিছু কোশ্চেন, যেটা সবাইকেই করা হয়, এই ধরনের বেসিক কিছু কোশ্চেন করা হবে, নিজের যে আইকিউ সেটাকে একটু যাচাই করা হবে, এরপর সিলেকশনটা করা হবে। গত মাসে ডিসেম্বর মাসেও এই চাকরি মেলা অনুষ্ঠিত হয়েছিল এই অফিসে। নভেম্বর মাসেও চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রতি মাসে একটা না একটা চাকরি মেলা এই অফিসে অনুষ্ঠিত হয়। আমরা নেক্সট আপডেট নিয়ে আসবো আগামী বা আপকামিং যে চাকরি মেলা অনুষ্ঠিত হবে সেটা নিয়ে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.